দুধ চিনি মিশিয়ে বেশিরভাগ মানুষ চা খেয়ে থাকেন, তাতে উপকার কিছুই হয় না। চা খেয়ে যদি উপকারী না হয় তাহলে খাবেন কেন? বরং চায়ে এক চামচ ঘি মিশিয়ে খান। ঘি মেশানো চা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এই চা খেলে শরীরে কী কী উপকারিতা মেলে চলুন জেনে নেওয়া যাক। অন্ত্রের খেয়াল রাখে, ঠিকমতো পেট পরিষ্কার হয় না, মাঝে মধ্যে কোষ্ঠকাঠিন্যে ভোগেন, এই ধরনের সমস্যা দূর করে ঘি। বয়েল মুভমেন্টকে ঠিক রাখতে ঘি মেশানো চা দারুণ উপকারী। এই পানীয়তে ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা অন্ত্রের প্রদাহ কমায় এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে মুক্তি দেয়। কোষ্ঠকাঠিন্যের হাত থেকে বাঁচতে যদি ঘরোয়া প্রতিকারে খুঁজে থাকেন তাহলে চায়ে ঘি মিশিয়ে খান। ওজন কমায়। চা বা ঘি খেয়ে ওজন কমানো সম্ভব না, কিন্তু চায়ে ঘি মিশিয়ে খেলে ওজন কমবে। এতে স্বাস্থ্যকর ফ্যাট রয়েছে, যা ওজন কমাতে সাহায্য করে। এই পানীয় খিদে কমাতে উপযোগী, পাশাপাশি মেটাবলিজম উন্নত হয়। ঘি মেশানো চা ক্যালোরি পোড়াতে সাহায্য করে, তাই ঘি মেশানো চা খেলে ওজন কমে, স্টেমিনা বাড়াতে সাহায্য করে। ঘি মেশানো চা খেলে শরীরে কাজ করার এনার্জি পাবেন। সারাদিন যদি ক্লান্তি বোধ করেন, কাজ করার শক্তি না পান, তাহলে ঘি মেশানো চা খান। সকালবেলা ঘি মেশানো চা খেয়ে সারাদিন চনমনে থাকবেন, কাজ করার শক্তি পাবেন। মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে। ঘিয়ের মধ্যে থাকা ফ্যাটি অ্যাসিড কগনিটিভ ফাংশন উন্নত করে। এতে স্মৃতিশক্তি ধরে রাখার ক্ষমতা বাড়ে। ঘি মেশানো চা খেলে মনোযোগ বাড়ে, কাজের প্রতি আরও মনোযোগী হতে পারবেন। নানা ব্যথা কমাতে কার্যকরী। ঘিয়ের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা প্রদাহ কমায়। পিরিয়ডের সময় হওয়া তলপেটের যন্ত্রণা, কোমরে পায়ে ব্যথা, পেটের ফোলাভাব ইত্যাদি কমাতে সাহায্য করে। তাই পিরিয়ডের সময় আপনি ঘি মেশানো চা খেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। বাই।